তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে মনে সাদ কালো মেঘ পুঁড়ে যায় একেবারে উড়ে যায় কোথা পাবে পাখা সে তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার মনে মনে ভাবে বুঝি দানা এই উড়ে যেতে মানা নেই বাসাখানি ফেলে তার সারাদিন ঝরঝর থরথর কাঁপে পাতা পত্তর ওরে যেন ও মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন যাবে ও তারপরে হাওয়া যেই নেমে যায় পাতা কাঁপা থেমে যায় ফেরে তার মনটি যেইভাবে মাঝে হয় মাটি তার ভালো লাগে আর বার 불이 티비리곤 지